Shah Amanat V I P hundred percent virgin lead, export quality, premium quality. আমাদের ব্যাটারি হলো দুইশো পঁয়ত্রিশ এম্পিয়ার, আট মাস রিপ্লেস গ্যারান্টি। তিরিশ থেকে পঁয়ত্রিশ মাস চলবে, আমার কিস্তি হলো বারো মাস। শাহ আমানত ভিআইপি এক সেট ব্যাটারি লাগান, আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শাহ আমানত ব্যাটারির আরও একটি ভিআইপি ব্যাটারি নিয়ে আমাদের ফারুক ভাই আছেন আমাদের মাঝে। সো ভিউয়ার্স, এই ব্যাটারি কারা লাগাবেন, কেন লাগাবেন? ব্যবসা করতে হলে অবশ্যই ব্যাটারি ব্যবসা করুন, যে ব্যবসাটি একেবারেই লাভজনক একটি ব্যবসা। সারা বাংলাদেশেই কিন্তু আপনার অটো ইজি বাইকের ব্যাপক প্রচলন রয়েছে। সো এমন কোনো জায়গা নাই যেখানে ব্যাটারি লাগে না। সো ভিউয়ার্স, বরাবরের মতোই আমাদের এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার ফারুক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনি আজকে কি নিয়ে আসছেন এই ভিআইপি ব্যাটারি সম্পর্কে একটু আমাদের বলেন, বা আমাদের দর্শক যারা আছে এরা কেন আপনার এই ব্যাটারিটা ইউজ করবে?
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি থেকে। আজকে বিগত তিন বছর আমি ফারুক ভাই আপনাদের অনলাইনে আসছি এবং কি আজকে তিন বছর ধরে অনলাইনে ব্যবসা চলতেছে। এই তিন বছর যাচাই বাছাই করে দেখলাম আমার যারা কাস্টমার আছেন তারা কেউ টাকার কাছে বিক্রি না, তারা চায় সর্বোচ্চ একটা কোয়ালিটি, যত তাদের ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারে, বারো মাসের যে একটা কিস্তি উড়ায় এই কিস্তিটা যত চালাইতে পারে। তো দর্শক, আমি আজকে হাজির হলাম আপনাদের সামনে আপনাদের এই মনের আশাটা পূর্ণ করার জন্য। এর আগে আমি একটা কথা বলতে চাই যে সারা বাংলাদেশে আনাচে কোনাচে টেকনাফ, তেঁতুলিয়া, কক্সবাজার, বান্দরবন, সুন্দরবন, যশোর, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, বরিশাল, প্রতিদিন সকালে যখন আমার কাছে দশজন পনেরো জন বিশ জন লোক আসে ব্যাটারি নেওয়ার জন্য, প্রতিদিন সকালে এখানে নামে, তাদেরকে প্রশ্ন করলাম যে ভাই আপনি এত কষ্ট করে এত এখানে আসার কোনো দরকার নাই, আমার তো প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ডিলার আছে। তারা একটা কথা বলে যে ফারুক ভাই এনে আসার মূল কারণ হলো আমি আপনার একটু জড়াই ধরবো, আপনাকে একটু জড়াই ধরবো, আপনার সাথে একটু বসে কথা বলবো। এমন তাদের মুখে যদি আমার কথা থাকে, এমনভাবে কথা বলে, আসলে এই ভালোবাসার কাছে টাকা দিয়ে বেচা কিনা করা যাবে না। এই ভালোবাসা এমন একটা ভালোবাসা, এই ভালোবাসা এমন একটাই ভালোবাসা যা টাকার সাথে না মিলালে কখনো এই ভালোবাসা শেষ কখনো করা যাবে না। তো আমি সর্বশেষ চিন্তা করে দেখলাম যে তারা টাকার কাছে কোনো হার মানে না, তারা চায় একটা বারো মাসের কিস্তি উঠাইয়া, তারা চায় যে একটা দশটা বেশি হোক দিয়ে একটা ভালো জিনিস কিনবো, যত একটা বছর আমরা কিস্তি চালাতে পারি। তাদের জন্য নিয়ে আসলাম শাহ আমানত ভিআইপি ব্যাটারি। যারা শুধু যে টাকা কোনো ম্যাটার না, আমার কোয়ালিটি দরকার, তাদের জন্য নিয়ে আসলাম Shah Amanat V I P, hundred percent virgin lead, export quality, premium quality. আমাদের ব্যাটারি হলো দুইশো পঁয়ত্রিশ এম্পিয়ার, একশো পার্সেন্ট ভার্জিন সীসা দ্বারা তৈরি। এই ব্যাটারিটা পাচ্ছে আট মাস রিপ্লেস গ্যারান্টি, আট মাস রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন। আট মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আট মাস গেলে থাকে কয় মাস? চার মাস।
চার মাস,
এক বছরের কিস্তির মধ্যে আট মাস গেলে থাকে কয় মাস?
চার মাস
চার মাস। ওই চার মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকে একটা পুরাতন ব্যাটারি আপনি নিতে পারবেন, কোনো টাকা লাগবে না। একটা পুরাতন ভালো মানের ব্যাটারি আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
ফ্রি দিয়ে দিচ্ছেন ওটা।
হ্যাঁ, ফ্রি মতলব ওই যা পুরানটা আমাদেরকে দিয়ে দিবে, হ্যাঁ, ওটা উনি নিয়ে যাবে।
ওকে, রিপ্লেসমেন্ট।
যদি আট মাস পরে কোনো সমস্যা হয় তাহলে আমাদের যে শাহ আমানত যে ভিআইপি যে ব্যাটারিটা সম্পূর্ণ ভার্জিন সীসার তৈরি, এখানে লেখা আছে ভার্জিন সীসার তৈরি।
ওকে,
এবং কি এই ব্যাটারিটা আপনি মনে করেন যান এটার যে প্লেট আছে, এই প্লেট ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মাস চলবে এমন ডিক্লার দিচ্ছে আমাকে চাইনিজরা। চাইনিজরা ডিক্লার দিচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মাস চলবে, আমার কিস্তি হলো বারো মাস। আমার কাস্টমার বারো মাস চললেই খুশি। যদি সকালে ফুল চার্জ নিয়ে, সম্পূর্ণ চার্জ নিয়ে তেরোশো উঠছে কিনা, সারা তো কারেন্ট ছিল কিনা, সম্পূর্ণ চার্জ নেওয়া যদি বের হয় তাহলে রাত্রে আবার একটু চার্জ থাকতে বন্ধ করে, এভাবে যদি একটু ফোকাস দিয়া ব্যাটারিটা যত্ন নিয়ে চালায় তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মাস আমার এই শাহ আমানত ভিআইপি চালাইতে পারবে, এটা ড্রাইভার যদি যত্ন নেয়।
আচ্ছা,
আর যত্ন না নিলে তো যে কোনো জিনিসে নষ্ট হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন।
নষ্ট হয়ে যাবে,
তো দর্শক, সম্পূর্ণ ভার্জিন সীসার তৈরি আমাদের শাহ আমানত ভিআইপি সারা বাংলাদেশের ফুল আকর্ষণ। বর্তমানে আমাদের শাহ আমানত ভিআইপি এক সেট ব্যাটারি লাগান, আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ। আপনি ব্যাটারি নিয়ে যে প্রতারিত হচ্ছেন, ব্যাটারি নিয়ে যে কষ্ট পাচ্ছেন, এগুলো আর আপনি ভোগ করতে হবে না। আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজার, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের একটা ব্যাটারি ষোলো হাজার টাকা, চারটে হলো চৌষট্টি হাজার, পাঁচটা হলো আশি আশি হাজার টাকা। সারা বাংলাদেশ ডিলার আছে, যে কোনো প্রান্ততে নিতে পারবেন। যেই জায়গায় ডিলার নাই এই জায়গায় শুধু সরাসরি আমাদের কাছে নিতে পারবেন। Zero one seven six eight nine six five seven zero one, শুধু এই নাম্বার তিন হাজার টাকা বিকাশ করবেন, মাল চলে যাবে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম। আমাদের শাহ আমানত ভিআইপির সাথে থাকবেন। সারা বাংলাদেশে যদি একশো ব্যাটারি থাকে, সর্বোচ্চ কোয়ালিটিতে আমাদের ভিআইপি না হয়, লাইভে এসে তাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ভালো থাকবেন।
বিশাল ব্যাপার। Okay, thank you.